আসসালামু আলাইকুম। আজকে আমরা লগ্নক নিয়ে আলোচনা করব। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার নাম হয় পদ। আর পদে পরিণত হওয়ার ক্ষেত্রে শব্দের সাথে যে অতিরিক্ত শব্দাংশ যুক্ত হয় তাকে বলা হয় লগ্নক। পদে লগ্নক যুক্ত থাকলে সেই পদকে বলা হয় সলগ্নক পদ। অন্যদিকে লগ্নক যুক্ত না থাকলে বলা হয় অলগ্নক পদ। যদি বলি আমাকে একটি কলম দাও, এখানে আমার শব্দের সাথে কে বিভক্তি যুক্ত আছে, অর্থাৎ লগ্নক যুক্ত হয়েছে, তার মানে আমাকে সলগ্নক পদ। অন্যদিকে কলম শব্দের সাথে কোনো লগ্নক যুক্ত হয়নি, এখানে কলম শব্দটি অলগ্নক পদ। এরপরে লগ্নক মূলত চার ধরনের: বিভক্তি, নির্দেশক, বচন এবং বলক। যদি আমি বলি লোকটি আমাকে বইগুলো দিয়েই চলে গেল, এইখানে লোক শব্দের সাথে টি যুক্ত করা হয়েছে, এটা কিন্তু নির্দিষ্ট করার লক্ষ্যে, তার মানে এটা হলো নির্দেশক। আমা যোগ কে, কে বিভক্তি যুক্ত হয়েছে পরবর্তী অংশের সাথে সম্পর্ক স্থাপনের জন্য, তার মানে এখানে কেটা কি বিভক্তি। অন্যদিকে বইগুলো, এই যে এক বচন থেকে বহু বচনে রূপান্তর করতে গুলো যুক্ত করা হয়েছে, এখানে গুলোটা হলো বচন। অন্যদিকে দিয়েই চলে গেল, এই যে দিয়ে শব্দের সাথে ই যুক্ত করা হয়েছে, এটা কিন্তু শব্দের শক্তিকে বাড়িয়ে দিয়েছে, এটাকে বলা হয় বলক। আশা করি লগ্নক থেকে পরীক্ষায় প্রশ্ন আসলে আমরা সঠিকভাবে উত্তর করে আসতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, শুভকামনা।